আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশের সর্বপ্রথম নিউ কালেকশনের ভিতরে একটি ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনটি কিন্তু নতুনভাবে আমরা সেটিং দিয়েছি, অসাধারণ দেখা যাচ্ছে। এই ডিজাইনটির নাম হলো হুমায়ুন কবির তারিফ ডিজাইন। অনেকেই তারিফ ডিজাইন বললে চিনবে। এই তারিফ ডিজাইনটি কিন্তু আপনি দুইটি কালার সুতার উপরে সাদা কাপড় উপরে কারুকার্য কাজ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই সুতাটাই কিন্তু আপনার কখনোই কোনোভাবে উঠবে না, কেননা এটা এমব্রয়ডারি কাজ করা, আর সুতার মান কোয়ালিটি কর ছাড়বে না, কোনো ধরনের সুতা সমস্যা দেখা দিবে না। তো এই সুন্দর সুন্দর জুব্বাগুলি আপনি চাইলে আমাদের থেকে নিতে পারেন। সাইফুল্লাহ সাদি ডিজাইন, আপনারা অতীতে অনেকগুলো ভিডিও দেখেছেন, অসাধারণ অসাধারণ একটি ডিজাইন, সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস। আর এই ডিজাইনটি এতটা পরিমাণ চাহিদাপূর্ণ যে আমার দোকানে সবচেয়ে সবচেয়ে বেশি জুব্বার ডিজাইনের ভিতরে এই ডিজাইনটি সবচেয়ে বেশি রানিং। এটা বৃদ্ধ এবং যুবক বিবাহ শাদী উপলক্ষে যে কোনো অনুষ্ঠান উপলক্ষে এই ডিজাইনটি ম্যাচিং করেও পড়তে পারবেন, এবং আপনারা জাস্ট একজন দুজন আত্মীয় স্বজন সবাই কিন্তু এটা পড়তে পারে, কেননা এই ডিজাইনটি মুরব্বী ছেলে বাবা সবার জন্য এটা প্রযোজ্য। তো এই সুন্দর ডিজাইনটি আপনার চাইলে অবশ্যই নিতে পারেন। আর এটা বলার তো কিছুই নেই, পাঞ্জাবী জুব্বা উভয়টাই অসাধারণ দেখা যায়। আর এই জুব্বাটি অর্ডার করেছিল আমাদের খুব কাছের একজন ব্যক্তি, আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে বেশি জুব্বা উনি আমাদের দোকান থেকে ক্রয় করেছে। ওনার নাম হলো বামুনবাড়িয়ার কৃতি সন্তান সৈয়দ আমিনুল ইসলাম সাহেব। অসাধারণ ওনার রুচি এবং ওনার যে চাহিদা, অসাধারণ অসাধারণ জামাগুলো আমাদের থেকে তৈরি করে নিয়ে নিয়েছে, অনেকটাই অনেকগুলো জুব্বা নিয়েছে। তো এই ডিজাইনটিও সাদার ভিতরে যেহেতু দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আর বলার কিছু নেই। আর যারা আমাদের দোকানে আসতে পারেন নাই এবং আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন দারুল উলুম মাদানী নগর মাদ্রাসা গেটের সামনেই, মাদানী নগর সিটি টাওয়ার নিচতলায় তেরো নম্বর দোকান, মদীনা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স। আর যদি তারা দূর থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে। তাহলে আমরা যতটুকু সম্ভব আমাদের টিম, আমাদের যেই প্রতিনিধি আছে আপনার সাথে দ্রুত যোগাযোগ করবে, আপনার রুচিশীল পোশাকটা আপনাকে তাৎক্ষণিক তৈরি করে দিতে চেষ্টা করবে। আমাদের যে নিয়ম শৃঙ্খলা আছে, নিয়মের ভিতরে আপনার মাপগুলো আপনি সংগ্রহ করে দিতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে মাপের ভিডিও আছে, অথবা আপনি আপনার পার্শ্ববর্তী কোনো টেইলার্সের দোকানে গিয়ে মাপ নিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার মাপটা আপনি সংগ্রহ করে দিতে পারেন। আমরা আপনার জামাটি আপনার নির্ধারিত তারিখের সময় আপনার হাতে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। মদীনা টেইলার্স সবসময় চেষ্টা করে কোয়ালিটিফুল কোয়ালিটিফুল জুব্বা এবং পাঞ্জাবি, কাবলি, কোটি, ব্লেজার তৈরি করতে। তাই সর্বপ্রথম অর্ডারের ক্ষেত্রে কাপড় টাকাটা পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা যখন আপনি জামা হাতে পাবেন তখন পেমেন্ট করবেন। অনেকে বলে থাকেন যে আপনারা কত পার্সেন্ট শিওরলি দিচ্ছেন যে আপনি আমার এই টাকাটার বিনিময়ে আপনি আমার জামা দিবেন? একশো পার্সেন্ট, কেননা আমাদের মদীনা টেইলার্স একদিন দুই দিন এই পর্যন্ত আসেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আপনাদের সাথে সুসম্পর্ক গড়িয়ে কিন্তু এই পর্যন্ত এসেছে। সেই ক্ষেত্রে আমরা আপনার ওয়াদা বরখালাপ কখনো করবো না ইনশাআল্লাহ।